আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একদম সাধারণ একটা রেসিপি। এটা সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ। অতিরিক্ত গরমে পেট ঠান্ডা রাখার জন্যে প্রত্যেক দিন দুপুরে বা রাত্রে সাদা ভাতের সাথে খাওয়ার জন্যে আলু ঝিঙে দিয়ে রুই মাছের পাতলা ঝোল, একদম অল্প তেল মশলা দিয়ে তৈরি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আমার আজকের রেসিপি আলু ঝিঙে দিয়ে রুই মাছের পাতলা ঝোল। এটা নতুন কোনো রেসিপি নয়, প্রায় সব বাড়িতেই হয়ে থাকে। তবে আমি কি করে বানিয়ে নিচ্ছি সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আলু ঝিঙে দিয়ে রুই মাছের পাতলা ঝোল। আলু ঝিঙে দিয়ে রুই মাছের পাতলা ঝোল বানিয়ে নেওয়ার জন্যে আমি এখানে নিয়েছি চার পিস রুই মাছ। মাছগুলোকে ভালো মতন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিচ্ছি একটা ঝিঙে। ঝিঙেকে আমি একটু খোসা রেখেছি, একদম খোসা বাদ দিইনি, দিয়ে এরকম লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকে এরকম পাতলা লম্বা করে কেটে নিয়েছি। আর চারটে নিয়েছি কাঁচা লঙ্কা। পুরো রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কাতেই করব। ধুয়ে নেওয়া মাছের পিসে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ গুঁড়ো হলুদ, আর সামান্য একটু দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। দিয়ে খুব ভালো মতন আমি মাছের পিসগুলোর গায়ে নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নেব। এবার হাত দিয়ে আমি প্রত্যেকটা মাছের পিসের গায়ে খুব ভালো মতো নুন হলুদ মাখিয়ে নেব। প্রত্যেকটা মাছের পিসের গায়ে আমি খুব ভালো মতো নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে এখন আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য মাছগুলোকে রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট পর আমি ফিরে এলাম। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটা ফ্রাই প্যানকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে তেলকে বেশ ভালো মতন আমি গরম করে নেব। তেলকে গরম করে এখন আমি এতে দিয়ে দিলাম এক টেবিল চামচ নুন। দিয়ে নুনকে ভালো মতন আমি তেলের সাথে মিশিয়ে নেব। তেল গরম হওয়ার পরে যদি একটু নুন দেওয়া যায় তাহলে কিন্তু মাছগুলো আর ভাজার সময় নিচে লেগে যায় না। তেলকে বেশ ধোঁয়া ওঠা গরম করে এখন আমি এতে দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের পিস। দিয়ে মাছগুলোকে আমি উল্টে পাল্টে দুই দিকেই ভেজে নেব। মাছগুলো পাল্টে আমি অপর পিঠটাও ভেজে নেব। এভাবে উল্টে পাল্টে দুই দিকে আমি মাছের পিসগুলোকে ভেজে নেব। মাছের পিসগুলোকে উল্টে পাল্টে আমি দুই দিকেই ভেজে নিলাম। এর থেকে বেশি আর ভাজবো না। ভেজে নেওয়া মাছের পিসগুলোকে এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি।
মাছ তুলে নিয়ে ওই তেলেই আমি রান্নাটা করে নেব। ফোড়নে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ কালো জিরে। দিয়ে কালো জিরেকে আমি ছয় থেকে আট সেকেন্ড একটু ফ্রাই করে নেব। কালো জিরে থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। দিয়ে আলুকে ভালো মতন তেলের সাথে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। মিনিট দুয়েক নেড়ে চেড়ে আমি আলুকে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে নুন হলুদের সাথে খুব ভালো মতো আমি আলুকে মিশিয়ে নেব। নিয়ে আলুগুলোকে আমি একটু লালচে করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুকে আমি মিনিট পাঁচেক ভেজে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। দিয়ে ঝিঙেকেও ভালো মতন আমি আলুর সাথে মিশিয়ে নেব। নিয়ে আলু আর ঝিঙেকে আমি কিছুক্ষণ ফ্রাই করে নেব। আলু আর ঝিঙেকে ভালো মতন মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা। দিয়ে কাঁচা লঙ্কা খুব ভালো মতন মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে একটা কভার দিয়ে আমি গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নেব। সাত মিনিট আমি কভার দিয়ে রান্না করে নিলাম। সাত মিনিট পর একবার কভার তুলে ভালো মতন মিশিয়ে নেব। দেখুন আমি কিন্তু কোনো রকম জল দিইনি, ঝিঙে থেকে যেই জলটা রিলিজ হয়েছে সেই জলেই কিন্তু আলুটা প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আলু আর ঝিঙেকে ভালো মতন মিশিয়ে এখন আমি এতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো। দিয়ে খুব ভালো মতন আমি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়োকে মিশিয়ে নেব। আর কোনো মশলা কিন্তু আমি এই রেসিপিতে ব্যবহার করছি না। দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও কিছুক্ষণ আমি মশলার সাথে আলু আর ঝিঙেকে কষিয়ে নেব। মশলা দিয়ে আরও মিনিট পাঁচেক আমি মশলার সাথে আলু আর ঝিঙেকে কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। এই রেসিপিতে জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা মাছের পাতলা ঝোল হবে। দিয়ে জলের সাথে খুব ভালো মতন আলু আর ঝিঙেকে মিশিয়ে নিলাম। একটা কভার দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আমি দশ মিনিট ঝোলকে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে দশ মিনিট আমি ঝোলকে ফুটিয়ে নিলাম। দশ মিনিট পর কভার তুলে একবার আমি ভালো মতন মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বোতামটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুগুলো আমি চেক করে নিলাম, খুব সুন্দর সুসেদ্ধ হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিস। দিয়ে মাছের পিসগুলোকে খুব ভালো করে আমি ঝোলের সাথে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও পাঁচ থেকে সাত মিনিট আমি ঝোলের সাথে মাছকে ফুটিয়ে নেব।
আমার আজকের রেসিপি আলু ঝিঙে দিয়ে রুই মাছের পাতলা ঝোল আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। মাছ দিয়ে ঝোলের সাথে আরও পাঁচ মিনিট আমি মাছকে ফুটিয়ে নিলাম। আমার আজকের রেসিপি রুই মাছের পাতলা ঝোল পরিবেশন করার জন্য একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে আমি একটা সার্ভিং প্লেটে তুলে নিলাম। আমার আজকের রেসিপি রুই মাছের পাতলা ঝোল আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে।